Kremt. <coughs> uh, <coughs> হাই ফ্রেন্ডস হাই এভরিওয়ান শুভ বিকাল গুড আফটারনুন এভরি ওয়ান শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল হাই ফ্রেন্ডস হাই এভরি ওয়ান গুড আফটারনুন শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনদেরকে হাই ফ্রেন্ডস হাই এভ্রিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার লাইভ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস হাউ আর ইউ আই হাব ইউ অল ফাইন আজকে আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে হাই ফ্রেন্ডস হাই এভরিওয়ান গুড আফটারনুন মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনের জন্য হাই ফ্রেন্ডস হাই এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যান্ড আদার লাইফ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস হাউ আর ইউ আই হফ ইউ অল ফাইন আজকে আবারও চলে আসলাম একটা নতুন লাইভ ভিডিও নিয়ে আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা যে যেখানেই থাকো সকলেই একটু ঝটপট চলে এসো তোমাদের সাথে অনেক কথা বলবো অনেক গল্প করব অনেক অনেক সময় কাটাবো সো মাই ডিয়ার ফ্রেন্ডস যে যেখানেই থাকো সকলেই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা কে কোন জায়গার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইভটা কোন কোন জায়গায় রিস্ক করছে এবং কোন কোন জায়গার থেকে তোমরা আমার লাইভটা দেখছো সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলে একটু লাইভে চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত স্বাগত জানাচ্ছি ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার লাইভ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো এবং যারা আমার সঙ্গে রয়েছো এবং যারা লাইভটাতে অংশগ্রহণ করেছো তোমাদের সকলকে আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা কে কোন জায়গার থেকে লাইভটা দেখছো এবং তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও আচ্ছা শিবম শিবম ব্যাডমিন্টন শিবম ব্যাডমিন্টন টিউটোরিয়ালস লিখেছে হাই থ্যাংক ইউ সো মচ মাই ডিয়ার ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার লাইভ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই লাইভ ভিডিও শিবম টিউটোরিয়াল শিবম ব্যাডমিন্টন টিউটোরিয়ালস হাই মাই ডিয়ার হাই আপ সে মেরে লাইভ দেখে হো আর কেসে হো এক ছোটাসা কমেন্ট করতেই মাই ডিয়র শিবম কিং কিং বং वाई टी नाइन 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 वन के हाय थैंक यू सो मच फॉर वाचिंग माई लाइव वीडियो किंग बॉस किंग बॉस थैंक यू सो मच फॉर वाचिंग माई लाइव वीडियो वेलकम टू माय यूट्यूब चैनल एंड वेलकम बैक टू माय न्यू अनदर लाइव वीडियो किंग बॉस वाई टी नाइन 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 वन के आप कहाँ से मेरे लाइव देख रहे हो और आप कैसे हो एक छोटा सा कमेंट करके बताइए शिवम बैडमिंटन ट्यूटोरियल्स लिखे यू लुक लाइक गोविंदा एक्टर थैंक यू थैंक यू सो मच माय डियर फ्रेंड थैंक यू सो मच योर कमेंट इज सो नाइस योर कमेंट इज सो ब्यूटीफुल थैंक यू सो मच फॉर योर ब्यूटीफुल कमेंट थैंक यू सो मच माय डियर फ्रेंड माय डियर फ्रेंड शिवम आप कहाँ से मेरे लाइव देख रहे हो एक छोटा सा कमेंट करके बताइए और आप कैसे हो एक कमेंट करके बताइए शिवम माय डियर फ्रेंड्स आप कहाँ से देख रहे हो मेरे लाइफ एक छोटा सा कमेंट करके बताइए और आप कैसे हो एक छोटा सा कमेंट करके बताइए माय डियर फ्रेंड्स थैंक यू सो मच आपका बहुत बहुत धन्यवाद है दिल से बहुत बहुत धन्यवाद है माय लव टू यू माय डियर शिवम बैडमिंटन ट्यूटोरियल्स लिखे बूंदी राजस्थान थैंक यू सो मच माई डियर फ्रेंड फ्रॉम फॉर वॉचिंग माई लाइव वीडियो फ्रॉम राजस्थान आपने राजस्थान से मेरे लाइव देख रहे हो आपको बहुत बहुत धन्यवाद है थैंक यू सो मच माई डियर फ्रेंड थैंक यू सो मच इंग्लिश विथ यूनिक बॉय टू जॉय हिंद सर आई एम फ्रॉम बिहार चपरा थैंक यू सो मच माई डियर सर थैंक यू सो मच इंग्लिश विथ यूनिक बॉय टू थैंक यू सो मच फॉर वॉचिंग माई लाइव वीडियो माई डियर सर व्हाट इज़ द नेम प्लीज़ टेल मी व्हाट इज़ द नेम एंड थैंक यू सो मच फॉर वॉचिंग माई लाइव वीडियो फ्राम बिहार आपने बिहार से मेरे लाइव पे ज्वाइन किए हो थैंक यू सो मच मेरे लाइव पे ज्वाइन करने के लिए मेरे लाइव देखने के लिए सर आप कैसे हो और आप Uh, आपका नाम कहाँ क्या है एक छोटा सा कमेंट करके बताइए सर व्हाट इज़ द नेम प्लीज टेल मी एंड हाउ आर यू प्लीज टेल मी एक छोटा सा कमेंट करके बताइए आप कैसे हो और आपका नाम क्या है शिवम बैडमिंटन ट्यूटोरियल्स आपने राजस्थान से मेरे लाइव देख रहे हो थैंक यू सो मच फॉर वाचिंग माय लाइव वीडियो फ्रॉम राजस्थान थैंक यू सो मच माय डियर योर कमेंट इज सो स्वीट योर कमेंट इज सो नाइस Uh, <clears throat> thank you so much, my dear. আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো যারা ওয়াচিং করছো তারা একটু নিচে নেমে এসে একটু কমেন্ট করো কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিও এবং তোমরা সকলেই কেমন আছো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও মাই ডিয়ার ফ্রেন্ডস শিবম ব্যাডমিন্টন টিউটোরিয়ালস অ্যান্ড কিংবস বস নাইন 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 ওয়ান কে অ্যান্ড इंग्लिश विथ यूनिक बॉय टू सर व्हाट इज़ द नेम प्लीज टेल मी आपने बिहार से मेरे लाइव देख रहे हो आप बिहार से मेरे लाइव पे ज्वाइन किए हो सर uh, आपका नाम क्या है और आप कैसे हो एक छोटा सा कमेंट करके बताइए माय डियर सर शिवम बैडमिंटन शिवम माय डियर फ्रेंड थैंक यू सो मच मेरे लाइव पे ज्वाइन करने के लिए थैंक यू सो मच फॉर वॉचिंग माई लाइव वीडियो यू आर वॉचिंग माई लाइव फ्रॉम राजस्थान थैंक यू सो मच माई डियर फ्रेंड थैंक यू सो मच আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছ এবং এবং যারা আমার সঙ্গে যুক্ত রয়েছে তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও কে কোথায় থেকে লাইভটা দেখছ এবং তোমরা সকলেই কেমন একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই লাইভ ভিডিও আ ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ নদার লাইভ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস মাই ডিয়ার ফ্রেন্ডস আই উইশ ইউ অল দা ভেরি বেস্ট ইংলিশ উইথ ইউনিক বয় টু থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই লাইফ ফ্রম বিহার অ্যান্ড শুভম মাই ডিয়ার ফ্রেন্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই লাইফ ফ্রাম রাজস্থান থ্যাংক ইউ সো মাচ মাই ডিয়ার ফ্রেন্ড থ্যাংক ইউ সো মাচ ইর কমেন্ট ইজ সো নাইস ইর কমেন্ট ইজ সো বিউটিফুল আই লাভ দিস থ্যাংক ইউ সো মাচ মাই ডিয়ার ফ্রেন্ড আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও আমি চাই তোমরা সকলেই ভালো থেকো সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো আমি চাই তোমরা সকলেই ইউটিউব থেকে সফলতা অর্জন করো এবং তোমাদের স্বপ্নকে সফল করো যে স্বপ্ন নিয়ে তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসেছ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই স্বপ্ন যেন সফল হয় যে লক্ষ্য নিয়ে তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসেছ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই লক্ষ্য যেন পূরণ হয় তোমাদের সকলের সাফল্য কামনা করছি আই উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট মাই সুইট ব্রাদার্স অ্যান্ড মাই সুইট সিস্টার তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং কামনা রইল, তোমরা আরও এগিয়ে যাও এবং তোমাদের স্বপ্নটাকে সফল করো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা কে কোন জায়গার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইফটা কোন কোন জায়গায় রিস্ক করছে আমার লাইফটা কোন কোন জায়গায় পৌঁছাচ্ছে এবং কে কোথায় থেকে তোমরা আমার লাইভটা দেখছো সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু চলে এসো ঝটপট এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো এবং লাইভে যুক্ত রয়েছো তোমাদের সকলকে আমি মন থেকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা একটু নিচে নেমে এসে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাও কে কোথায় থেকে লাইভটা দেখছো এবং তোমরা সকলেই কেমন আছো সো মাই ডিয়ার ফ্রেন্ডস তোমাদের যদি কিছু জানার থাকে ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলে একটু চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার লাইভ ভিডিও গুড আফটারনুন এভি ওয়ান শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইলো আমার সকল প্রিয় দাদা ভাই ও দিদিভাইদের থ্যাংক ইউ সো মাচ তোমরা সকলেই ভালো থেকো সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো আই ওই অল দ্য ভেরি বেস্ট তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইলো সো মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড মাই সিস্টার সকলেই একটু ঝটপট চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা শিবম ব্যাডমিন্টন টুটোরিয়ালস কিং বক্স ওয়াইটি নাইন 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 ওয়ান কে ইংলিশ উইথ ইউনি বয় টু থ্যাংক ইউ সো মচ মাই ডিয়র ফ্রেন্ডস ফর ওয়াচিং মাই লাইভ ভিডিও থ্যাংক ইউ সো মচ ফর ইর বুটিফুল কমেন্ট ইর কমেন্ট ইস সো নাইস থ্যাংক ইউ সো মচ মাই ডিয়র ফ্রেন্স মাই ডিয়ার ব্রদার্স অ্যান্ড মাই ডিয়ার সিস্টার্স মেনি মেনি থ্যাংকস টু ইউ মাই ডিয়র তো কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইভটা কোন কোন জায়গায় রিস্ক করছে এবং কোন কোন জায়গার থেকে তোমরা আমার লাইভটা দেখছো সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু চলে এসো ঝটপট এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাও ইংলিশ উইথ ইউনিক यूनिक बॉय टू सर प्लीज टेल मी व्हाट इज़ The नेम जॉय हिंद सर व्हाट इज़ The नेम एंड हाउ आर यू प्लीज टेल मी थैंक यू थैंक यू सो मच फॉर वाचिंग माय लाइव वीडियो फ्रॉम बिहार थैंक यू सो मच आप बिहार से मेरे लाइव देख रहे हो आपका बहुत बहुत धन्यवाद है दिल से आपका बहुत बहुत धन्यवाद है थैंक यू सो मच माई डियर सर सर आपका नाम क्या है एक कॉमेंट करके बताइए और आप कैसे हो एक छोटा सा कमेंट करके बताइए my dear sir thank you so much for watching my live video hi friends hi everyone welcome back to my youtube channel it's food and drink shubho and welcome back to my new another live video my dear friends how are you i hope you all fine আজকে আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা যে যেখানেই থাকো সকলেই একটু চলে এসো লাইভে তোমাদের সাথে অনেক আড্ডা দেবো অনেক গল্প করব অনেক কথা বলবো সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু ঝটপট চলে এসো এবং একটা ছোট্ট কমেন্ট করো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইভটা কোন কোন জায়গায় রিস্ক করছে এবং কোন কোন জায়গার থেকে তোমরা আমার লাইভটা দেখছো সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু চলে এসো ঝটফট এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ এবং আমার লাইভ ভিডিও ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক মাই নিউ দাইভ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো এবং যারা আমার সঙ্গে রয়েছো এবং যারা লাইভটাতে অংশগ্রহণ করেছো তোমাদের সকলকে আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো এবং তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন আমার কাছে রাখতে পারো আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে সো মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড মাই ডিয়ার সিস্টার্স সকলেই একটু ঝটপট চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও আমি চাই তোমরা সকলেই ভালো থেকো সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো আমি চাই তোমরা সকলেই ইউটিউব থেকে সফলতা অর্জন করো এবং তোমাদের স্বপ্নটাকে সফল করো যে স্বপ্ন নিয়ে তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসেছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই স্বপ্ন যেন সফল হয় যে লক্ষ্য নিয়ে তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসেছ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই লক্ষ্য যেন পূরণ হয় তোমাদের সকলকে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল আই উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট মাই সুইট ব্রাদার্স অ্যান্ড মাই সুইট সিস্টার সো মাই ডিয়ার ফ্রেন্স তোমাদের সকলের সাফল্য কামনা করি তোমাদের সকলকে বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক শুভ কামনা রইল আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা যারা ইউটিউবে কাজ করছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে অবশ্যই ইউটিউবের গাইডলাইন্স বা যাবতীয় নিয়মকানুনগুলো সঠিকভাবে মেনে কাজ করবে তাহলে অবশ্যই ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবে তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো এবং যারা আমার সঙ্গে রয়েছে এবং যারা লাইভটাতে অংশগ্রহণ করেছো তোমাদের সকলকে আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা কে কোন জায়গার থেকে লাইভটা দেখছো এবং তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তো আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু চলে এসো ঝটপট এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমাদের একটা ছোট্ট কমেন্টের অপেক্ষায় রয়েছে হাই ফ্রেন্ডস হাই এভরিওয়ান গুড আফটারনুন শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা রইল আমার সকল প্রিয় কলিজার ভাই ও কলিজার বনেদের জন্য গুড আফটারনুন এভরিওয়ান সকলেই ভালো থেকো সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো তোমরা সকলেই আরও এগিয়ে যাও এবং তোমাদের স্বপ্নটাকে সফল করো যে স্বপ্ন নিয়ে তোমরা ইউটিউবে এসেছো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই স্বপ্ন যেন সফল হয় সো আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা যারা লাইভটা ওয়াশ করছো যারা লাইভটা দেখছো তোমরা একটু নিচে নেমে এসে একটা কমেন্ট করো তোমাদের একটা কমেন্টের অপেক্ষা রয়েছি তোমাদের সাথে অনেক গল্প করতে চাই অনেক আড্ডা দিতে চাই অনেক সময় কাটাতে চাই সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলে একটু চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইটস ফুড অ্যান্ড ড্রিঙ্ক শুভ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার লাইভ ভিডিও মাই ডিয়ার ফ্রেন্ডস তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো অবশ্যই তোমাদের সকলকে আমি আমার লাইভে স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই ও বোনেরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো এবং তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব রিলেটেড অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের প্রশ্ন আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার মাই ডিয়ার ফ্রেন্ডস তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও আমি চাই তোমরা সকলেই ভালো থেকো সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো আমি চাই তোমরা সকলেই ইউটিউব থেকে সফলতা অর্জন করো এবং তোমাদের স্বপ্নটাকে সফল করো যে স্বপ্ন নিয়ে তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসেছ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই স্বপ্ন যেন সফল হয় যে লক্ষ্য নিয়ে তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসেছ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি চাই তোমাদের সেই লক্ষ্য যেন পূরণ হয় তোমাদের সকলকে আমি মন থেকে আমার লাইভে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার প্রিয় কলিজার ভাই ও কলিজার বোনেরা তোমাদের সকলের সাফল্য কামনা করছি আই উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট মাই সুইট ব্রাদার্স অ্যান্ড মাই সুইট সিস্টার সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু ঝটপট চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা কে কোন জায়গার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আমার লাইফটা কোন কোন জায়গায় রিস্ক করছে এবং কোন কোন জায়গা থেকে তোমরা আমার লাইভটা দেখছো সো মাই ডিয়ার ফ্রেন্ডস সকলেই একটু লাইফটাতে চলে এসো এবং একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমাদের ব্যক্তিগত মতামত জানিও আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা তোমাদের একটা ছোট্ট কমেন্টের অপেক্ষায় রয়েছি সো ফ্রেন্ডস আজকের মতন বিদায় নিচ্ছি আবার দেখা হবে নেক্সট লাইভ ভিডিওতে সকলে ভালো থেকো সুস্থ থেকো এবং মন দিয়ে কাজ করো অল দ্য বেস্ট